একটা ডিম আর ধুন্দল দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি রেসিপিটি তৈরি করার পরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় কিছুই ছিল না রান্না করার মতো, তাই এই তো ধুন্দল কিনে নিয়ে এসেছিলাম। এটাকে কি দিয়ে কি করব ভেবে পাচ্ছিলাম না। হঠাৎ মনে হলো একটা ডিম দিয়ে যদি ধুন্দলটাকে সুন্দর একটা রেসিপিতে পরিণত করা যায় তাহলে কেমন হয়। যে কথা সেই কাজ। ধুন্দলগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম, একটা প্লেটের ভিতরে নিয়েছি। এগুলোকে এখন চাক চাক করে বটির সাহায্যে কেটে নেব। শুরুতেই বলে নিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি কন্টিনিউ করলেন কেউ কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কেউ বুঝতে পারবে না এত সুন্দর একটা রেসিপি আপনিও বাসায় একদিন ট্রাই করতে পারেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই তো সুন্দর করে চাক চাক করে কেটে নিয়েছি, সাথে আছে একটা ডিম আর কাঁচামরিচ, পেঁয়াজ। মাছ মাংস হলে যে খুব ভালো করে পেট পুড়ে খাওয়া যায় তা কিন্তু না। অনেক সময় এই ধরনের রেসিপি ট্রাই করলেও পেট পুড়ে ভাত খাওয়া যায়, এমনকি ভাত কমও পড়ে যায়। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। এখন একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ লাল লাল হয়ে যাওয়ার পরে একটু জিরা ফোড়ন দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, বাস। আর শুধু একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর স্বাদ মতো লবণ। এইটুকু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে ডিম এবং ধুন্দলের দারুণ একটা রেসিপি। লাল লাল হয়ে যাওয়ার পরে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, বাস। জিরা ফোড়ন দিয়ে দিলে কিন্তু সব কিছুর টেস্টটা একটু অন্যরকম হয়। আমরা বেশিরভাগ রান্নাতেই কিন্তু জিরা ফোড়ন দিয়ে থাকি। তো এখন হচ্ছে ধুন্দল কাটা সেগুলোকে দিয়ে দিব। আর এই ধুন্দলের ভিতর কিন্তু কোনো প্রকার পানি লাগবে না, পানি ছাড়াই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো কেটে রাখা ধুন্দলগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিব একটু পরিমাণ মতো হলুদ আর হচ্ছে স্বাদ মতো লবণ, ব্যাস এতটুকুই, আর কিছু কিন্তু লাগবে না। আর যখন ডিমটা দিতে হবে ততক্ষণ তো আপনাকে আমার সাথে থাকতেই হবে। হলুদ নুন এগুলোর সাথে ভালোভাবে মেশানোর জন্য খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলেই কিন্তু দেখা যাবে এর ভিতর থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। তারপর আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর এই ধুন্দল কিন্তু চিংড়ি মাছের সাথে খুবই মজা লাগে তরকারি রান্না করলে। আর এই ধুন্দলটা কিন্তু একটু মিষ্টি জাতীয়। আর এইভাবে ডিম দিয়ে ধুন্দলটা রান্না করলে, অর্থাৎ ভাজি করলে, ছোট বাচ্চারাও কিন্তু খেতে দারুণ পছন্দ করে। অনেক পরিবারে ছোটরা আছে বিভিন্ন রকমের সবজি কিন্তু খেতে চায় না, কিন্তু এইভাবে বাসায় একদিন হলেও ট্রাই করে দেখবেন যে বাচ্চারা এটা দিয়ে কি সুন্দর করে খেয়ে নেয়। তারপর আমি আবারও একটু ঢাকনা তুলে তারপরেই তো এখন ডিমটাকে দিয়ে দিব। আর এই ডিমটাই হচ্ছে এই রেসিপির প্রধান উপকরণ এবং বৈশিষ্ট্য বলতে পারেন। ডিমটার জন্যই এই ধুন্দলের রেসিপিটা দুর্দান্ত আর দেখতেও কিন্তু অসাধারণ। আমি ডিমটা ছেড়ে দেওয়ার পরে হালকা একটু লবণ ছেড়ে দিয়েছি। এখন এই তো বাকি ধুন্দলের সাথে ডিমটাকে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে দিব।
দেখে মনে হচ্ছে যে আমি মগজ ভাজি করছি, আসলে না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আমি কি ভাজি করছি। তো যাই হোক, এইভাবে নাড়াচাড়া করতে করতেই ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে, একদম তেল উঠে না আসা পর্যন্ত এটাকে রান্না করতেই হবে। এই তো মোটামুটি আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে পানি টানি সব শুকিয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আপনারা চাইলে এর ভিতরে কিন্তু ধনিয়া পাতাও দিতে পারেন, যার যার স্বাদ অনুযায়ী জিরা গুঁড়াও দিয়ে নিতে পারেন। আমি কিন্তু সে ধরনের কিচ্ছুই দেইনি, আমি ভেরি সিম্পলভাবে এই রেসিপিটা তৈরি করেছি। আমার মনে হয় আপনারা যদি বাসায় একদিন এইভাবে রান্না করেন তাহলে স্বাদটা মুখে লেগে থাকবে। তারপরে এই তো রান্না শেষে একটা প্লেটে আমি বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা রেসিপি হয়ে গিয়েছে। বাসায় কোনো গেস্ট আসলে নতুন একটা যদি রেসিপি বা নতুনত্ব তৈরি করতে চান তাহলে ডিম আর ধুন্দল দিয়ে এই রেসিপিটি একদম বেস্ট রেসিপি হবে। আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আজকে ধুন্দল আর ডিমের রেসিপিটা তৈরি করেছি। কালারটা অসাধারণ হয়েছে। আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই গরম ভাতের সাথে আমি একদম নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো যাই হোক, মাশাআল্লাহ সেই স্বাদ হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একদিন এইভাবে ডিম ধুন্দলের রেসিপিটি তৈরি করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।